আমি যেদিন কাজ করি তো কাজ করি, আর যদি না করি সেদিন সারাদিন শুয়ে বসে থাকি। যেটুকু রান্নাবান্না কাজ আছে সেটুকু করে তারপরে শুয়ে বসে থাকি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ভাইয়ারা বলে আপনি এত কাজ করেন, তো যাই হোক কাজ করি, কাজের সময় কাজ দেখাই, আর যখন শুয়ে বসে থাকি তখন তো আর দেখাই না। তো যাই হোক, এই যে সকালবেলা হচ্ছে রান্নাবান্না শেষ করেছে, আমি এখনও খাই নাই। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে খাবো, তারপর অন্যান্য কাজ করব। তো এই যে সকাল আমাদের ডেলি রুটিন এই কাজগুলো, আর এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক সময় দেখা যায় কি এই কাজগুলো এটাও হচ্ছে অনেক সময় শেয়ার করি না। তো যাই হোক, আমরা মেয়ে মানুষ, আমাদের সব সময়ের জন্য এই সংসার, সংসার ছাড়া তো আর মানে অন্য কিছু নাই। এই সংসারগুলোই ঠিক মানে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। আর আমার সংসারটা গোছাতে ভালো লাগে। আর এই যে দেখেন আজকে হচ্ছে সব কাজ করে নেব ঘরে ফার্নিচারগুলো, মানে ফার্নিচার বলতে আমার তো ঘরে কিছু মানে অল্প জিনিসপাতি, যাতে যেহেতু ড্রেস ওয়ার্ড্রোব আর ড্রেসিং টেবিলটা ফ্রিজটাই ঘরের মধ্যে আর কিছু নাই। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, দেখা যায় কি এই জিনিসপাতি টানা খেঁচড়ার জন্য জিনিসপাতি কেনার সামর্থ্য থাকলেও কেনা হয়, মানে কেনা হয় না মানে টানা খেঁচড়া খেঁচড়া মানে জন্য। তো যাই হোক, এরপর হচ্ছে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে হাত মুখ দিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে ভিডিও একটা আপলোড করেছি, দিয়ে তারপরে হচ্ছে আমি আসছি আবার এই যে মানে ভাবলাম যে আজকে হচ্ছে এই জিনিসপাতিগুলো মোছামুছি করব। তো ওই যে প্রতিদিনের রুটিন, মানে আমি তো প্রতিদিনের রুটিন মধ্যে কাজ করি, দেখা যায় কি তো একদিন যদি সে হচ্ছে মানে একটু মানে কাজ কম থাকে সেদিন আর করি না, পরের দিনের জন্য দিয়ে দিই আর কি। তো যাই হোক, আজকে মানে দুদিন হয়েছে আমি এই যে এগুলো মোছামুছি করি নাই, তো হালকা পাতলা মোছামুছি দিয়েছিলাম। তো আজকে আমি সুন্দরভাবে ভালোভাবে মোছামুছি করব। তো বেশি তো আর দেখানো যায় না আপনাদের মাঝে, হল মানে অল্প শর্টকাটে যা দেখাতে পারি আর কি। তো যাই হোক, তো আমি যেদিন কাজ করি তো কাজ করি, আর যেদিন কাজ না করি সেদিন দেখা যায় কি সারাদিন শুয়ে বসে থাকি রান্না বান্না করে। তো এরপর হচ্ছে গিয়ে যে ফ্রিজটা মুছে নেব। তো আমার রুমে হচ্ছে গিয়ে মানে দুটো রুম তো আমাদের, তো হচ্ছে আর বারান্দা আছে, ওখানে খাওয়া দাওয়া করা হয়, খাবারের র্যাক ট্যাক রাখা হয়েছে। তো সিস্টেম মানে ফ্রিজ রাখার সিস্টেম নাই, তাই আমার রুমের ভিতরে কিন্তু আমি ফ্রিজটা রেখে দিয়েছি। তো বেশি একটা মানে জিনিসপাতি নাই আমার ঘরের মধ্যে, এইটাই তো যা আছে সেটাই আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে দেখা যায় টানা খেঁচড়ার জন্য। তো রুমটা গোছানো শেষ, এখন আমি হচ্ছে দেখেন রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর গোছানো থাকলে কিন্তু মনটাও ভালো লাগে, নিজের কাছে অনেক ফ্রেশ ফ্রেশ লাগে। আর আমার রুম এলোমেলো হলে কিন্তু আমার কাছে মনে করেন যে মাথা গরম হয়ে যায়। আমার ছেলে মেয়ে দেখা যায় ওরা বসে অনেক সময় টিভি দেখে, ওরা রুম মানে বিছানাপত্র এলোমেলো করে, ওদের সাথে চিল্লাচিল্লি করি। তো যাই হোক, এরপর হচ্ছে কালকে হচ্ছে মানে কাপড় ভিজিয়ে রাখছিলাম, তো মানে কালকে কাপড় উঠে মানে বিছানা চাদর উঠিয়ে রাখছিলাম আর কি। তো আজকে সেগুলো হচ্ছে মানে ধুবো। তো ভাবলাম যে হচ্ছে আজকে হচ্ছে ধুয়ে দিয়ে আজকে সুন্দর হয়তো বেরোইছে। তো ওই কদিন তো বৃষ্টি ছিল, বৃষ্টি মরে তারপরেও হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়ে ধুয়ে ফ্যানের নিচে শুকিয়েছি। তো এটা কালকে হচ্ছে উঠিয়ে রাখছিলাম, তো আজকে হচ্ছে সেগুলো ভিজিয়ে রাখবো। তো এরপর হচ্ছে কাপড়গুলো সুন্দর ভিজিয়ে রেখে তারপর রান্নাবান্না করবো। এদিকে ফ্রিজ খুলে দেখি শুধু পাবদা মাছ আর দুটো দেখি জাটকা ইলিশ আছে। তো ভাবলাম এই দুটো রান্না ইলিশ জাটকা ইলিশ মাছ দুটো রান্নাবান্না করি। তো এই যে রান্নাবান্না করবো, মশলা বাসি বাহিরে চুলা মশলা এই যে রান্নাবান্না করতে আসছি। তো এসে যে মশলা কষিয়ে নিলাম, নেওয়ার পরে আর আমি এই যে মাছটা কিন্তু এইভাবেই রান্নাবান্না করি, কষিয়ে নিয়ে মশলা কষানোর ভিতরে কিন্তু আমি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে উঠিয়ে নিলাম। এরপরে ওই মশলাতে আমি কিন্তু ওই যে কচুর মুখী হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে তারপরে কষানো শেষ করে ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিয়ে যখন একটু বলক আসবে তখন এই যে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আজকে দুপুরে থাকতে এক তরকারি আর হচ্ছে এই যে করলা ভাজি। এরপর হচ্ছে গিয়ে মানে আমি যে কাপড় ভিজিয়ে রাখছি ওগুলো ধুয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।